আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ করব ভীষণ মজার একটা হালুয়ার রেসিপি, তাও আবার মুড়ি আর ডিম দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মুড়ির সাথে একটা ডিম ভেঙে নিয়ে নিছি ও দিয়ে দিলাম জাল করা লিকুইড দুধ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ একটু চিনি, কারণ চিনিটা পরে আবার আমি ব্যবহার করব, তাই এখন অল্পই দিলাম। তো এই ইয়াটা মুড়িটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। যখন মুড়িটা নরম হয়ে আসছে এটা আমি ব্লেন্ডার একটা স্মুথলি পেস্ট করে নেব। তো এই যে আমি মুড়িটা পেস্ট করে নিছি, এখন চলে যাব মেইন প্রসেসিং এ হালুয়ার। তো এই যে ফ্রাইং প্যানে এখন একটু চিনির ক্যারামেল বানিয়ে নিব, তাই আমি প্রথমে চিনি কম দিয়েছিলাম। তো যে পরিমাণ একটু চিনি দিয়ে পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, ক্যারামেলটা করে নিব। তো ক্যারামেলটা যখন হয়ে আসবে তখন এটার ভিতরে আমি দিয়ে দিব দুধ। দুধটা দিয়ে নেড়ে চেড়ে এখন যে দুধটা বলক করার আগেই আমি মুড়ির যে পেস্টটা সেটা দিয়ে দিব। তো দিয়ে এটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব, না হলে দলা দলা পেকে যাবে। এমন অবস্থায় অনবরতই নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগেও যেতে পারে, দলাও পেকে যাবে। এখন দিয়ে দিবা দিব ফ্লেভারের জন্য দু তিনটা এলাচ গুঁড়া ও দারচিনি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কি টেস্টটা ভালো আসে, খেতে অনেক মজা লাগে। তো এই অবস্থায় ভালো করে নাড়তে হবে অনবরত, নাহলে নিচে লেগে পুড়ে যাবে। তো এখন যে নাড়তে নাড়তে যখন একটা শক্ত ড্রয়ে আসবে ওই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। তো এটা যে পাত্রে সেট করবো ওই পাত্রে একটু তেল মাখিয়ে নিলাম। আমরা মুসলমানরা শবরাত উপলক্ষে কিন্তু হালুয়া বানিয়ে থাকি প্রায় প্রায় ঘরেই। তো সামনেই তো আমাদের শবরাত আসতেছে, আপনারা এই হালুয়া রেসিপিটা ফলো করতে পারেন। আমার খুব সহজে অল্প উপকরণ দিয়ে এত মজার হালুয়া বানা যায়, বিশ্বাসই হবে না যদি না বানিয়ে খান। তো এই যেটা আমি বানিয়ে নিছি, উপর থেকে ডেকোরেশনের জন্য একটু বিটরুট দিয়ে দিছি। এটা ঠান্ডা হলে পরে আমি কেটে নিব। তো আপনারা চাইলে কিন্তু বাদামও দিতে পারেন, তো আমার বাদামটা ঘরে ছিল না তাই বাদামটা দিতে পারিনি। তো উপর থেকে আর একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। তো এই যে আমি আড়াআড়ি করে কেটে নিব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে এলো মাশাআল্লাহ। তো আমার আজকের ভিডিওটা আমার সাবস্ক্রাইব ভাই বোনেরা ছাড়াও যারা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকেন। আমি প্রতি ভিডিওতেই এই কথাটা বলে থাকি, আপনারা আবার মাইন্ড করেন না। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।